বন্ধ হওয়ার পথে Kolkata র ঐতিহ্য ট্রাম। বহু বছর ধরে শোনা যাচ্ছিল যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে কল্লোলিনী তিলোত্তমার নস্টালজিয়া এই ট্রাম। আগের চেয়ে অনেকাংশে কমে গিয়েছে ট্রাম চলার রাস্তা, ধীরে ধীরে কমেছে শহরের ট্রামের সংখ্যাও। এবার একেবারে বন্ধের পথে ট্রাম। তবে হেরিটেজ হিসেবে ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত ট্রাম চালাতে চাইছে রাজ্য পরিবহন দপ্তর। শুধু ৩.৫ কিলোমিটার রাস্তায় ট্রাম চলবে বলেই জানা গিয়েছে। রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানালেন, ট্রাম চালাতে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যানজট তৈরি হচ্ছে। দ্রুত গতির যুগে ধীরে চলা ট্রামের কারণেই রাস্তায় সমস্যা বাড়ছে। 1883 সালে Kolkata শহর ভারতের 15টা শহরে যাত্রায় শুরু করেছিল ট্রাম। তবে কালের নিয়মে গতির সঙ্গে তালে তাল মিলিয়ে চলতে না পেরে অনেকটাই পিছিয়ে পড়েছে এই ট্রাম যাত্রা। ট্রাম যখন চালু হয়েছিল তখন গরুর গাড়ি চলত, টানা রিক্সা ছিল। এখন অত্যাধুনিক ক্যাব, মেট্রো এই সমস্ত কিছুই চালু হয়ে গেছে, কিন্তু রাস্তা আগে যা ছিল তাই রয়েছে, নতুন করে আর রাস্তা হয়নি। একসময় গোটা শহর জুড়ে যাতায়াতের অন্যতম মাধ্যম ছিল এই যান। তবে বর্তমানে ট্রাম লাইনের সংখ্যা এখন অনেকটাই কমে গিয়েছে। এই ট্রামগুলি Kolkata য় মাত্র 3টে রুটে চলাচল করে: ধর্মতলা থেকে শ্যামবাজার, ধর্মতলা থেকে গড়িয়াহাট, টালিগঞ্জ থেকে বালিগঞ্জ। যদিও রাস্তা সমস্যার কারণে টালিগঞ্জ থেকে বালিগঞ্জ রুটের ট্রাম বন্ধ রয়েছে।